বলছি এটা হলো মধ্য সাহবানের রজনী মধ্য সাহবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলা তো নিসফি মিন সাহবান সবে বলতে কোন জিনিস কোন ফর্মেটেই হাদিসে আসে নাই হাদিসে আসছে লাইলা তো নিসফি মিন সাহবান অর্থাৎ সাহবানের মধ্য রাত মধ্য রাজানি বা মধ্য সাহবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে রাতের মর্যাদা নিয়ে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই মত আছে ভিন্ন কথা হাদিসগুলোকে রাখলে হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ তালা গণহারে ইমানদারদেরকে মাফ করেন তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহলা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারের গণক্ষমার আওতায় তারা পড়ে না তারা কারা এক হলো মোসিক যারা শিরকে লিপ্ত আর একটা হলো মোশাহীন আপনার কারোর সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইলাত সাবান বা মধ্য সাবানের রাত যেটাকে আমরা সর্বরাধ বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সব রাতের আমল বলতে পারেন অর্থাৎ মধ্য সভার রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি আল্লাহ মাফ করবেন না তবে আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করার কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলেও তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ সুমাতালা রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এ বালদন্দি করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে এই রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জিয়ারত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সে হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুবদেরই একই কথা অথচ আমরা অনেকে এ রাতে কবর জেরাত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই যে করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে জন্য আলাদা করার কোনো সুযোগ নেই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরো জোরে সোরে আছে কারণ বাঙালি যেখানে খাওয়ান দাওয়ান আছে ধুমধাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট নাইন সেটা কি ওই যে ঘড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এইসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তিপ্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে। সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে। হুজুকে বাঙালি আছে উচ্চ বাঙালি আছে। বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এবছর বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবেন এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পন্ডিতা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার জিবসের নাম দিয়া এই ভাবালতায় যারা গা ভাসাচ্ছেন তারা ধৃতিমত খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান নেটা নাটানি বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতে বলা হয় তাই না মাঝে মাঝে ফুটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওলামা একরামের সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয়া রুটি কেন খায় বানানিসে হাদিস যে নবিশ্বাস নাম দাঁত মারক শহীদ এসে হুদের যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা আলুয়া খাচ্ছি আর এই ভাই রসুল ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে ইয়া যে অহুযুদ্ধ যে দাঁত ভাঙছে সেটা তো সাবান মাসে হয় নাই রজব মাসে হয় নাই এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি হঠাৎ করে আর সেটাও আগেও না পরেও না ওই দিন হালুয়া রুটি খাইতে মন চাইছে আপনি খান ধুমায় খান নাক পর্যন্ত খান শরীর তো আপনার নিষেধ করে নাই কিন্তু এটাকে ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদান প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদতের প্রতি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটার কোনো কোরআন বা বাহাদিসে নাই তো এই সবরাতের হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে হালুয়া রুটি তো জাল হাদিসেও নেই প্রত্যেকটা নেই আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুক আসছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহকর আবার অনেকে সব রাতে রাতে মর্শিদেবাদ বন্দে করতে আসে নিজে বাদ বন্দে করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায়কানের তিন এবং চার আয়াত যদি আপনি দেখেন আল্লাহ বলেছেন ইন্না আমি একটি রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হা ইয়ে ফরাকুল রহমান হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইলে তোর কদর যে দিনে কোরআন রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানানিছি এটা কি ভাগ্য নির্ধারণের রজনী বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছি আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসে ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী দেখে তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপটাপ টাপ চাই এই চান্স যদি ভাগ্যটা ভালো করে নেওয়া তাহলে সারা বছর আত্ত নামাজ কালামার দরকার নেই বুঝে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দুলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দুলে দেওয়ার সুযোগ নাই আল্লাহ রবুল আলামিন সবকিছু কিছু জানে সব খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এবাদত বন্দি করবেন আপনি ওই এক রাতে এবাদ বন্দি করে ভাগ্য লেখায় ফেলবেন আর সারা বছর নামাজ কালাম পড়লেন এটা তো হতে পারে না এই জন্য লাইল শাহবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব, ধারণ করব চেষ্টা করব। কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছাড়াছাড়ি করব না আল্লাহ তালা আমাদেরকে সময় করতে হবে